ডায়রিয়া রোগাক্রান্ত পরিবারের পাশে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। নানুর বিধানসভার সর্পলেহনা আলবাঁধা অঞ্চলের সর্বানন্দপুর গ্রামের কয়েকজন গ্রামবাসী ডায়রিয়া রোগে আক্রান্ত হয়ে বর্তমানে বোলপুর সিয়ান মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আজকে নানুর বিধানসভার সর্বানন্দপুর গ্রামের আক্রান্তদের বাড়ি পরিদর্শন সহ বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন ব্যক্তিবর্গ সহ তাদের পরিবারের সদস্য ও চিকিৎসকদের সঙ্গে চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে পরিবারের পাশে থেকে সমস্ত রকম সাহায্যের আশ্বাস দিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ।
কমে যাওয়ার কথা, মানে কেন?
আমি হসপিটাল গিয়েছিলাম, ওটাকে ট্রিটমেন্ট চলছে, পেশেন্ট মোটামুটি একটা জায়গায় রয়েছে।
মানে এইটাই একটু হয়তো অন্য কিছু ছিল যেটা ধরুন বা বাড়িয়ে দিতে, এটা হতে পারে আর কি, হয়ে আছে।
দিবেন হয়তো এত রিকোয়েস্ট করলাম, আইসিতে ঢুকিয়ে দিন, আইসিতে ঢুকিয়ে।
হ্যাঁ, আসুন।
আমরা প্রচুর ইয়ে করেছেন, আমাদের ডিএম সাহেবও রয়েছেন।
এখন আমরা জলটা প্রোভাইড করছি, আর আমাদের যা এখানে সিএইচও বা দিদিরা রয়েছেন, ওরা মেডিসিন ডিএমআই সাহেব দিয়ে যাচ্ছেন, ওগুলো provide time to time routine এখন মানে অবজারভেশন রাখতে হবে।
এই জলটা বেশি ব্যবহার করুক, ওটা তো প্যাকেট হয়েই গেছে।
সমস্যা হলো ওই যদি না মারা যেত, তারপর যা হয়েছে সেগুলো যেভাবে ইয়ে করা গেল।
নিতে পারে না, দুর্বল ছিল।
কেমন আছে এখন? হ্যাঁ? কেমন আছে? আচ্ছা, তোমাদের এমএলএ? তোমাদের এমএলএ? তোমরা কজন এখানে ভর্তি আছো?
অনেক, অনেক।
রাজু, কতজন আছে?
অনেক আছে। এখন আমরা মোটামুটি চারজন আছে, আর একটা ইয়ে হয়েছে, আরো দুজন এসছে, ছজন।
ছজন।
কি জল দেয় নাকি? কি জল খাচ্ছে?
জল, কলের জল? কল আছে গ্রামে? জার্মান কল।
বাড়ির লোক আছে?
বাড়ির লোক কে আছে?
মেডিসিন ব্যবস্থা করে দেওয়া হয়েছে, মেডিসিন ব্যবস্থা করে দেওয়া হয়েছে এইখান থেকে।
আগের থেকে ভালো আছে।
কি না মেডিসিন ছিল?
কবে থেকে ওই আইছে? সকাল থেকে।
পায়খানা?
পায়খানা বমি।
এখন বমিটা কমেছে একটু? হ্যাঁ, বমিটা হচ্ছে? জল থেকে নাকি? জল থেকে?
জল থেকে হয়ে গেছে না,
তোমরা কি জল খাও? জার্মান কলের জল, আগে থেকে ওই জল খেতো?
হ্যাঁ।